জাতিসংঘের রিপোর্টের মধ্যে স্পেসিফিক সরাসরি শেখ হাসিনা নির্দেশ দিয়েছেন এরকম কোনো কথা বলেনি। রাজনৈতিক দল নিষিদ্ধ করা থেকে বিরত থাকতে হবে, বিরত।
একদম।
এই ধরনের চেষ্টা বা চর্চা বহুদলীয় গণতন্ত্রে প্রত্যাবর্তনের মূল আকাঙ্ক্ষা বাধাগ্রস্ত এবং ক্ষতিগ্রস্ত হবে। এই ধরনের কোনো চেষ্টা বাংলাদেশের ভোটারদের একটি বড় অংশকে ভোটাধিকার চর্চার বাইরে রাখা হবে। এবার আসি আমি রাজনৈতিক প্রসঙ্গে। হ্যাঁ, রাজনীতি প্রসঙ্গে তারা কি বলেছে, ঠিক আছে, রাজনীতি প্রসঙ্গে তাদের আসে মৌলিক স্বাধীনতা নিশ্চিত করার জন্য বলছে রাজনৈতিক ব্যাপারে অবাধ ও সুষ্ঠু ও প্রকৃত নির্বাচন। আমি এটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট এবং যেটা আমাদের বাংলাদেশ বা আপনার কথা আপনি যে যা বলেছেন যেটা আসলে হাইলাইটেড হয় না, এইটা হাইলাইটেড হওয়া উচিত ছিল সব।
অ্যাবসলিউটলি। এই দর্শকরা বলছেন, এখানে অনেক দর্শকে লিখছেন, একজন লিখছেন জাতিসংঘের রিপোর্টের ইতিবাচক দিকগুলো দেশীয় কোনো প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ায় প্রকাশিত হয়নি। আমি সারাদিন আজকে সকল মিডিয়া দেখার চেষ্টা করেছি, অনলাইনে তো সবাই এক টুকরো টুকরো করে আপ করতেছে, কিন্তু সবই হচ্ছে বিগত সরকারের কর্মকাণ্ড নিয়ে জাতিসংঘ যে রিপোর্ট করেছে এবং বলা হচ্ছে শেখ হাসিনা নির্দেশ দিয়েছেন, জাতিসংঘের প্রতিবেদনে এটা উল্লেখ আছে, শেখ হাসিনা নির্দেশ দিয়েছেন গুলি করার। এইটা নিয়ে অনেকে প্রশ্ন করেছেন আসলে শেখ হাসিনা কোনো নির্দেশ রিটার্ন দিয়েছেন কিনা।
না, তারা বলেছে যে শেখ হাসিনা এবং তার সহযোগীরা এই অভিযানের মানে ইয়ে করছে, তারা কি বলে পরিচালনা করছেন, নির্দেশ দিয়েছেন যেভাবে যা করছে, কিন্তু সুনির্দিষ্ট কোনো ঘটনাতে ওনারা কিছু করেছেন এটা তারা বলেননি। তারা বলছেন যে
আচ্ছা, মানে গুলি করো এই করো সেটা বলেন নাই।
বিক্ষোভ দমনের জন্য যা যা করা দরকার তারা তা করতে হবে।
একদম। কিন্তু আমাদের পত্রিকার শিরোনামগুলো কিন্তু এইটাই, শেখ হাসিনার নির্দেশেই গুলি, এইরকম শিরোনাম হয়েছে।
সশস্ত্র বাহিনীকে যখন বলে যে তোমরা যে কোনো ভাবে পারো, সেখানে গুলি করার করতে বলার কোনো প্রয়োজন পড়ে না, এটা তো যে কোনো পন্থা মানে গুলি করা পর্যন্তই ইয়া হয়। তো সেই হিসাবে হয়তো শেখ হাসিনার নাম চলে আসছে, কিন্তু এটা ইন্টারপ্রিটেশন। জাতিসংঘের রিপোর্টের মধ্যে স্পেসিফিক সরাসরি শেখ হাসিনা নির্দেশ দিয়েছেন এরকম কোনো কথা বলেনি।
আমার
রাজনীতির প্রসঙ্গে সবচেয়ে বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে, বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে যে সুপারিশগুলো তারা করেছে রাজনীতি, তারা সরাসরি বলেছে যে অবাধ ও সুষ্ঠু এবং প্রকৃত নির্বাচনের জন্য একটি নিরাপদ ও সহায়ক পরিবেশ নিশ্চিত করতে হবে। তার অবাধ, সুষ্ঠু ও প্রকৃত নির্বাচন, রিয়েল নির্বাচনের জন্য, মানে কোন রকম যেন ভণ্ডামি না হয়, হ্যাঁ, অতীতের নির্বাচনগুলোর কথা ইঙ্গিত করে তারা এটা বলছে ভাই সরকার কোনো যেন কিছু না করতে পারে, সেটার জন্যই তারা আগে থেকেই একটা অ্যালার্ট করেছে অবাধ ও সুষ্ঠু প্রকৃত নির্বাচনের জন্য নিরাপদ, সেফ এবং একটা সহায়ক পরিবেশ নিশ্চিত করার জন্য তারা সুপারিশ করেছে।
ছলচাতুরি না হয়।
তারা সুপারিশ করেছে নির্বাচনে অংশগ্রহণকারী সকল দল ও প্রার্থীর সমান সুযোগ নিশ্চিত করতে হবে এবং এর জন্য নির্বাচনের আগে যথোপযুক্ত ব্যবস্থা ও পরিবেশ পুনঃপ্রতিষ্ঠা করতে হবে। মানে আগে যদি থেকে থাকে সেটা পুনঃপ্রতিষ্ঠা করতে হবে, মানে সহায়ক পরিবেশ। তারা বলেছে নির্বাচন প্রক্রিয়া রাজনৈতিক দলগুলোর কোনো ধরনের প্রভাবের পরিবেশ নির্মূল করতে হবে। মানে একটা বড় দল আছে, সাধারণভাবে প্রশাসন তার পক্ষে থাকে, একটা বড় দল আছে, সেই দলের বড় নেতা যখন নির্যাতন ছোট দলের নেতাদেরকে ধরে নিয়ে যায় বা ইয়ে করা নির্যাতন, এইসবের কিছুই থাকতে পারে না। একটা ছোট দলের জন্য যে নিরাপদ পরিবেশ থাকবে, একটা বড় দলের জন্য সে নিরাপদ, এবং প্রশাসন যেন খুব এমনভাবে নিরপেক্ষ থাকে যাতে ছোট দলের বা ছোট সমর্থন পুষ্ট যে প্রার্থীরা থাকবেন তারা যেন ফিল না করেন যে প্রশাসন বা ক্ষমতাধররা তাদেরকে নিগৃহীত করার জন্য যারা বড় তাদেরকে সহায়ক, তাদের জন্য সহায়ক পরিবেশ করেছে। তারা বলছে এই ধরনের পরিবেশ নির্মূল করতে হবে, মানে সবার জন্য সমান প্ল্যাটফর্ম, লেভেল প্লেইং ফিল্ড ঠিক করতে হবে, নিশ্চিত করতে হবে। আচ্ছা, আর তারপর আরেকটা বলছে নির্বাচন পর্যবেক্ষণের যে পরিবেশটা আছে, ছিল বা আছে, সেটা পুনঃপ্রতিষ্ঠা এবং নিশ্চিত করতে হবে যে নির্বাচন পর্যবেক্ষণ শুধু দেশি বিদেশি না, বিদেশি না, দেশিরাও যেন সঠিকভাবে পর্যবেক্ষণ করতে হয়, সরাসরি মত দিতে পারে, এটা নিশ্চিত করতে বলেছে।
জি, জি।
তারপর তারা বলে নাগরিক সমাজ, যেসব নাগরিক সমাজের সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায়, যেসব নাগরিক সমাজের সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায় ভূমিকা আছে তাদের গণতান্ত্রিক প্রক্রিয়া অংশগ্রহণের সুযোগ বাড়াতে হবে। মানে যেসব জনগোষ্ঠী বা নাগরিক সমাজ যে সরকারের মধ্যে সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায় প্রভাব ফেলতে পারে তাদের এই সুযোগ আরো বাড়াতে হবে এবং নিশ্চিত করতে হবে।
হুম, হুম। আচ্ছা।
তারা বলছে নির্বাচন প্রক্রিয়া পার্টিসিপেটরি মেথড, মানে সবাই যেন অংশগ্রহণ করতে পারে, যে এই ধরনের যত মেথড আছে সব মেথডগুলো নিশ্চিত করতে হবে, কাজে লাগাতে হবে। রাজনৈতিক দলগুলোর অভ্যন্তরীণ পরিচালন যে ব্যবস্থা সেটার উন্নয়ন প্রয়োজন বলে তারা মনে করে এবং সেটা রাজনৈতিক দলগুলোর প্রতি তারা এই সুপারিশ করেছে।
হুম।
তাদের অভ্যন্তরীণ সবগুলি তো সরকারের জন্য না, তারা প্রত্যেক সমাজের প্রত্যেক গোষ্ঠীর জন্য তারা এই সুপারিশটা করেছে এবং রাজনৈতিক দলগুলোর জন্য তারা এটা করেছে যে তারা যেন স্বচ্ছ আভ্যন্তরীণ পরিচালন ব্যবস্থা নিশ্চিত করেন। এবার আসেন সবচেয়ে জাতিসংঘের যে জিনিসটা খুব বেশি আলোচনায় আসে নাই বা আসছে কিনা আমি জানি না,
আপনি বললেই বুঝতে পারবো।
রাজনৈতিক দল নিষিদ্ধ করা থেকে বিরত থাকতে হবে। বিরত, স্টপ, একদম।
একদম, একদম।
মানে এখানে কোনো কিছু যে নিষিদ্ধ করা যাবে না এটা বলে নাই, বিরত থাকতে হবে।
হুম।
মানে এটা হলো এই সরকারের প্রতি নির্দেশনার মতো যে রাজনৈতিক দল নিষিদ্ধ করা থেকে বিরত থাকতে হবে। ব্যাখ্যাতে তারা বলেছে এই ধরনের চেষ্টা বা চর্চা, মানে যে দ্বারা এখন চলতেছে যে প্রচার চলতেছে যে দলগুলিকে নিষিদ্ধ করার জন্য, তারা বলে এটাকে তারা ইঙ্গিত করে বলছে এই ধরনের চেষ্টা বা চর্চা বহুদলীয় গণতন্ত্রে প্রত্যাবর্তনের মূল আকাঙ্ক্ষা বাধাগ্রস্ত এবং ক্ষতিগ্রস্ত হবে।
কেন? তারও ব্যাখ্যা তারা দিয়েছে। এই ধরনের কোনো চেষ্টা বাংলাদেশের ভোটারদের একটি বড় অংশকে ভোটাধিকার চর্চার বাইরে রাখা হবে। সমাজে সমমর্যাদা, সমচিন্তা, সহনশীলতা ক্ষতিগ্রস্ত হবে। সুতরাং এই যে ভোটাধিকার, কাউকে ভোটাধিকার বঞ্চিত করা যাবে না, এবং কেন বঞ্চিত করা যাবে না এই জন্য যে, এবং যেন সমাজে সমমর্যাদা, সমচিন্তা, সহনশীলতা পুনঃপ্রতিষ্ঠা পায়। তাহলে এই ভোটাধিকার বঞ্চনার কথা আসছে কেন? বলা হচ্ছে তাদের যে ব্যাখ্যার মধ্যে আছে, যে রাজনৈতিক দল নিষিদ্ধ করার মতো চিন্তা ভাবনা আমাদের সমাজে আছে এবং সেটা বিরত থাকতে তারা সুপারিশ বা একেবারে তারা শর্ত দিয়েছে। সো এখানে হয়তো বলা হতে পারে
এটাকে আমরা সুপারিশ বলবো না, একদম সুনির্দিষ্ট শর্ত বলবো, এটা করা যাবে না।
আপনি জাতিসংঘের সাথে আমাদের সম্পর্কের উপরে, এখন জাতিসংঘে যদি আমি থোড়াই কেয়ার করি, সে যদি আমরা থাম দেখাই যে না আমরা কেয়ার করি না, তাহলে এগুলা কিছুই না, এগুলা সুপারিশ করতে পারেন। আর যদি মনে করেন জাতিসংঘ আমাদের integral part of our development activities, integral part of our social activities, integral part of our social development এবং integral part of international integration, যদি আমরা তা মনে করি, আমরা জাতিসংঘের মেম্বার, যদি ইন্টিগ্রেশনের যদি আমরা গুরুত্ব দেই, তাহলে এটাকে আপনি বলতে পারেন এটা নির্দেশ, এটা জাতিসংঘ থেকে একটা নির্দেশ, বা আপনি অন্যান্যভাবে বললে যে এটা একটা সুপারিশ হয়, কিন্তু ওরা সুপারিশ আকারে দিয়েছে, কিন্তু আসলে এটা একটা নির্দেশ বলতে পারেন, কারণ আমরা পার্ট অফ ইউনাইটেড নেশনস, আমরা ওটার মেম্বার, আমরা ওটার রুলস অ্যান্ড রেগুলেশন মেনে চলি।
Political stress.
আমরা ইন্টারন্যাশনালি সকল দেশের সাথে ইন্টিগ্রেটেড হওয়ার জন্য এটা একটা প্ল্যাটফর্ম, যে প্ল্যাটফর্ম আমরা এই সুযোগটা পাই। আমরা ইন্টারন্যাশনাল সোসাইটির এই জাতিসংঘের মাধ্যমে ইন্টারন্যাশনাল সোসাইটির ডেভেলপমেন্ট যেই ইনিশিয়েটিভগুলো আছে সেটা সহায়তা আমরা পাই। আমরা এটার সিকিউরিটি যে প্রসেসগুলো আছে সেটার সাথে আমরা ইনভলভ, লাইক পিস কিপিং ফোর্সের সাথে আমরা ইনভলভ। সো সবকিছুর সাথে কি জাতিসংঘকে যদি আপনি ইনভলভ করেন, জাতিসংঘ কিন্তু এখানে ড্রাইভিং সিটে, নট আস। যদি এটাকে বলা হয় না যে প্রশাসনিকভাবে ড্রাইভিং সিটে বা তার মতামতটা ড্রাইভিং সিটে থাকে, সো সেই অনুসারে এটা একটা নির্দেশ বলতে পারেন, শর্ত দিতে দেওয়া হয়েছে বলতে পারেন।
জি,
Thank you Bipul আমাকে সময় দেওয়ার জন্য।
একদম।